শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেট ভিডিওটা হচ্ছে সাত নয় দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো আপডেট বলতে এই স্টকগুলোতে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা বড় বড় টার্গেট রেখেছে, মানে শর্ট টার্মে এই স্টকগুলোর মধ্যে একটা ভালো রকম গতি কিন্তু আসতে পারে। তো যাই হোক, সেই স্টকগুলোর পরিচয় এবং তাদের যে টার্গেট প্রাইসটা রেখেছে সেটাও দেখে নেব, কত টাকা তারা টার্গেট প্রাইস রাখলো। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে Med Plus Health Service Limited. তো এই কোম্পানিটি বর্তমানে এর শেয়ার চলছে সাতশো আঠাইশ টাকায়। তো এর যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে এগারো পার্সেন্ট বারো পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে, গত ছ মাসে সাড়ে চার পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে, গত এক বছর নেগেটিভ। মানে এটা খুব একটা বেশি দিন হলো না মার্কেটে, আমার নতুন কোম্পানি মার্কেটে। তো যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু কারেকশনেই রয়েছে আর কি। এটা খুব হাই ভ্যালুয়েশনে নেমেছিল দু হাজার একুশে যখন বুল রান ছিল, তো তখন খুব হাই ভ্যালুয়েশনে নেমেছিল, তারপরে কিন্তু কারেকশন চলছে। এখনও যদি ভ্যালুয়েশনটা দেখেন একশোর উপরে ভ্যালুয়েশন রয়েছে, মানে পি রেশিও একশোর উপরে রয়েছে। একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সাড়ে আট হাজার কোটির উপরে এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, যে buy Med Plus Health Service target price of R S আটশো কুড়ি টাকা। কে রেখেছে? এইচডিএফসি সিকিউরিটিস। তো H D F C Securities has buy call on Med Plus Health Service with a target price of দু আটশো কুড়ি টাকা। আটশো কুড়ি টাকার একটা টার্গেট রেখেছে শর্ট টার্মে রেখেছে হচ্ছে এইচডিএফসি সিকিউরিটি। আর যেটা বর্তমানে চলছে সাতশো আঠাইশ, সাতশো আঠাইশ টাকা থেকে আটশো কুড়ি টাকার কিন্তু একটা মোটামুটি টার্গেট তারা রেখেছে এই স্টকের ক্ষেত্রে। তো এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে Star Health and Allied Insurance Company Limited. তো এই স্টকটির যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে ন পার্সেন্টের মতো একটা সুন্দর রিটার্ন দিয়েছে, গত ছ মাসে পনেরো পার্সেন্টের মতো ডিসেন্ট রিটার্ন দিয়েছে, গত এক বছরে নেগেটিভ, মানে যখন থেকে মার্কেটে নেমেছে, এটাও কিন্তু প্রায় একই টাইমে মার্কেটে নেমেছে আর কি, তখন থেকে এখনও কারেকশনে রয়েছে। এটা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, এটা সাঁইত্রিশ হাজার কোটির উপরে মার্কেট ক্যাপিটালের, এর যে প্রাইস আর্নিং রেশিওটাও মোটামুটি একটা লজিক্যাল রয়েছে আর কি, তেতাল্লিশের মতো রয়েছে, চল্লিশের উপরে রয়েছে। তো যেটা বর্তমানে ছশো বত্রিশ টাকায় চলছে। তো যখন থেকে নেমেছে মার্কেটে তখন থেকে দেখলে কিন্তু তিরিশ পার্সেন্টের মতো বর্তমানে কারেকশনে রয়েছে। তো এই স্টকটি যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিই। তো দেখুন, buy Star Health and Allied Insurance Company target price of R S সাতশো আটত্রিশ টাকার রেখেছে হচ্ছে জিওজিত ফিনান্সিয়াল সার্ভিস লিমিটেড। তো Geojit has buy call on Star Health and Allied Insurance Company with a target price সাতশো আটত্রিশ টাকার তারা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে ছশো বত্রিশ। তো ছশো বত্রিশ টাকা থেকে সাতশো আটত্রিশ টাকা, ছশো বত্রিশ টাকা থেকে সাতশো আটত্রিশ টাকার একটা টার্গেট রেখেছে জিওজিত ফিনান্সিয়াল সার্ভিস।
তো এর পরের স্টকে চলে যাই, সেটা হচ্ছে জেকে সিমেন্ট লিমিটেড। তো পরিচিত একটা নাম, তো এটাও একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, যার ভ্যালুয়েশনটা মানে প্রাইস আর্নিং রেশিও বর্তমানে বিয়াল্লিশের মতো রয়েছে। এর যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে ন পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে দশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একচল্লিশ পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে তিনশো আটাত্তর পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো সিমেন্ট সেক্টরে কিন্তু এটা একটা ভালোই নাম, পরিচিত নাম এবং স্ট্রং একটা কোম্পানি। তো যেটা বলতে গেলে একটা ব্রেকআউট দিয়েছে, আপনি চার্টে যদি যান চার্টটা দেখলে বুঝতে পারবেন একটা কিন্তু ব্রেকআউট দিয়েছে। তো যাই হোক, চার চার হাজার সাতশো টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা টার্গেট প্রাইস রেখেছে দেখুন, অ্যাট জেকে সিমেন্ট, এখানে অ্যাড রেটিং রেখেছে, টার্গেট প্রাইস চার হাজার আটশো আটচল্লিশ টাকার। কে রেখেছে? ICICI securities. তো I C I C I Securities has add call on J K Cement with the target price of আটচল্লিশশো আঠেরো টাকার একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব। আচ্ছা, এটার বর্তমানে চলছে হচ্ছে চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা থেকে চার হাজার আটশো আঠেরো টাকার একটা টার্গেট রেখেছে, ঠিক আছে। এর পরের স্টকে চলে যাই, যেটা ভীষণ পপুলার স্টক বর্তমানে মার্কেটে, সুজলন এনার্জি লিমিটেড। তো এটার যদি আপনি রিসেন্ট পারফরমেন্স দেখেন, দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। গত এক মাসে সাত পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে চুরাশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে দুশো এগারো পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে চব্বিশশো উনপঞ্চাশ পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তো এই স্টকটি ইদানিং প্রচণ্ড গতিতে রয়েছে, এক লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল চলে গিয়েছে। এর ভ্যালুয়েশনটাও কিন্তু ইদানিং একটু হাই হয়ে গিয়েছে, একশো সতেরো মানে একশোর উপরে চলে গিয়েছে এর ভ্যালুয়েশনটা, প্রাইস আর্নিং রেশিওটা। তো যাই হোক, এই স্টকটি সম্বন্ধেও বুলিশ রয়েছে ব্রোকারেজ হাউসগুলো। দেখুন অ্যাট সুজলন এনার্জি, এখানেও অ্যাড রেটিং রেখেছে, টার্গেট প্রাইস অফ আর এস আশি টাকার টার্গেট রেখেছে আইসিআইসিআই সিকিউরিটিস। তো I C I C I Securities has add call on Suzlon Energy with a target price of R S আশি টাকা, যেটা বর্তমানে চলছে চুয়াত্তর টাকা পঁচানব্বই পয়সা, চুয়াত্তর টাকা পঁচানব্বই পয়সা থেকে আশি টাকার একটা কিন্তু মোটামুটি ছোটো মোটো একটা রেখেছে আর কি শর্ট টার্মের জন্য। তো যাই হোক, এই ছিল সুজলন এনার্জিকে নিয়ে টার্গেট প্রাইস। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটা ফিনান্স সেক্টরে নতুন কোম্পানি বলা যায়, উজ্জীবন স্মল ফিনান্স লিমিটেড। তো এই স্টকটির যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে সোয়া পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত ছ মাসে ষোলো পার্সেন্টের মতো নেগেটিভ, গত এক বছরে তেরো চোদ্দো পার্সেন্টের মতো নেগেটিভ, আর পাঁচ বছরে, পাঁচ বছর বলতে যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে কিন্তু মানে সেই যে যে দামে নেমেছিল তার কাছাকাছি চলে এসেছিলো, তারপরে একটা কারেকশন চলছে। যদি রিসেন্ট হাই থেকে দেখেন, এখনও কিন্তু তিরিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে রিসেন্ট হাই থেকে। তো যাই হোক, এটা বর্তমানে তেতাল্লিশ টাকা তেরো পয়সায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে, এখন buy Ujjivan Small Finance Bank target price বাহান্ন টাকার টার্গেট রেখেছে Axis Securities. Axis Securities has buy call on Ujjivan Small Finance Bank with a target price বাহান্ন টাকার তারা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে তেতাল্লিশ টাকা। তেতাল্লিশ টাকা থেকে বাহান্ন টাকার মোটামুটি বড় একটা টার্গেটই রেখেছে তারা। তো যাই হোক, এই গেল উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক। এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে সান ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ফার্মা সেক্টরের একটা পরিচিত নাম। তো এই স্টকটি একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, আপনি জানেন যে লিডার টাইপের কোম্পানি আর কি এই সেক্টরে সান ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো যেটা মার্কেট ক্যাপিটাল চার লক্ষ কোটি টাকার উপরে রয়েছে, এর ভ্যালুয়েশনটা ঠিকঠাকই রয়েছে, বিয়াল্লিশ চল্লিশ এরকম রয়েছে প্রাইস আর্নিং রেশিও। এটা বর্তমানে আঠারোশো উনত্রিশ টাকা চলছে। যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে পাঁচ পার্সেন্টের মতো একটা সুন্দর রিটার্ন দিয়েছে, ছ মাসে তেরো পার্সেন্টের মতো রিসেন্ট রিটার্ন, আর এক বছরে একষট্টি পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে তিনশো তিরিশ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো ইদানিং প্রচণ্ড গতি এসেছে এই যে শেয়ারে, যারা লং টার্মে হোল্ড করছেন তারা এটা উপভোগ করছেন। তো বর্তমানে আঠারোশো উনত্রিশ টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা টার্গেট রেখেছে সেটা দেখে নিই। তো buy Pharmaceutical Industries target price উনিশশো পঁচানব্বই টাকার, উনিশশো পঁচানব্বই টাকার টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে আঠারোশো উনত্রিশ টাকা। আঠারোশো উনত্রিশ টাকা থেকে উনিশশো পঁচানব্বই, প্রায় দু হাজার টাকার টার্গেটই রেখেছে জে এম ফিনান্সিয়াল। তো J M Financial has buy call on Sun Pharmaceutical Industries with a target price উনিশশো পঁচানব্বই টাকা বাই কল রেখেছে এবং উনিশশো পঁচানব্বই টাকার টার্গেট রেখেছে, যেটা চলছে আঠারোশো উনত্রিশ টাকা। আঠারোশো উনত্রিশ থেকে উনিশশো পঁচানব্বই, প্রায় দু হাজার টাকার কাছাকাছি তারা একটা টার্গেট রেখেছে। তো এই গেল সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এরপরে আর এক পপুলার স্টক এবং মানে বড় সড়ো একটা কোম্পানি কোল ইন্ডিয়া লিমিটেড, সরকারি কোম্পানি। তো এটার যদি দেখেন রিসেন্ট পারফরমেন্স, গত এক মাসে আট পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসে ছ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে আটাত্তর পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে একশো ছেচল্লিশ পার্সেন্টের মতো একটা ডিসেন্ট রিটার্ন দিয়েছে। তো ইদানিং একটু কিন্তু কারেকশনে রয়েছে, যেটা হাই থেকে দেখলে মোটামুটি দশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। চারশো অষ্টআশি টাকায় বর্তমানে চলছে। এটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, তিন লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল, এর ভ্যালুয়েশনটা কিন্তু খুব সুন্দর রয়েছে, সাতের আশেপাশে একটা সরকারি কোম্পানি, তো ভীষণ পপুলার একটা স্টক। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিই। দেখুন, buy Coal India target price R S ছশো এক টাকার তারা টার্গেট রেখেছে। কে রেখেছে? J M financial. তো জে এম ফিনান্সিয়াল কিন্তু একটা মোটামুটি বড় সড়োই টার্গেট রাখলো কোল ইন্ডিয়ার ক্ষেত্রে। J M Financial has buy call on Coal India with a target price of R S ছশো এক টাকা, যেটা বর্তমানে চলছে চারশো অষ্টআশি টাকা থেকে ছশো এক টাকার কিন্তু মোটামুটি বড়ই একটা টার্গেট রাখলো জেএম ফিনান্সিয়াল। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো আপনারা জানেন যে এই আপডেটগুলি যে থাকে আর কি, এই ব্রোকারেজ হাউসগুলো, তারা কিন্তু এরকম রেটিং দিতেই থাকে, কোনোটাতে বাই রেটিং দেয়, কোনোটাতে সেল রেটিং দেয়, তো এগুলো কিন্তু চলতেই থাকে। তো আপনার নিজস্ব রিস্ক রিওয়ার্ড মেনে, নিজস্ব হিসাব মেনে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। এগুলো আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট আপনাদেরকে ইনফরমেশনগুলো প্রোভাইড করার জন্য থাকে। তো যাই হোক, এই যে টার্গেটগুলো অনেক সময় অ্যাচিভ হয়, অনেক সময় হয় না। তো নিজস্ব রিস্ক রিওয়ার্ড, নিজস্ব হিসাব মেনেই তবেই এগুলোতে যাবেন। এগুলো মানে এই টার্গেটগুলো সাধারণত শর্ট টার্ম ইনভেস্টরদের জন্য, শর্ট টার্ম যে ট্রেডার আর কি বলা যায়, ইনভেস্টর বলা যায় না, ট্রেডারদের জন্য থাকে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।